আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুরুতেই প্রথম বাস যেটি, তা হলো S I enterprise. S I enterprise বাসটির দেখতে পাচ্ছি নতুন একটি সামনে বাস, অপর পাশে পুরাতন একটি বাস। দুইটি এসআই পরিবহনের বহরের কোম্পানি এবং বাস দুইটির কন্ডিশনও ভিন্ন রকম দেখা যাচ্ছে। এবং বাস যেহেতু দুইটি ভার্সনই এবং আপডেট রকম দিয়েছে, সেটি কিন্তু বোঝা যাচ্ছে। বাসটি কতটা লাক্সারিয়াস হিসেবে এসআই এন্টারপ্রাইজ দিতে পারলো সেটি দেখানো হলো। এখন আসা যাক, দেখতে পাচ্ছি বাসটির আরও একটি পার্ট। এই বাসগুলো নতুন যুক্ত হতে চললো দু হাজার ছাব্বিশ উপলক্ষে, যা ব্যাকপার্টে উল্লেখ করেছে কত সাল এবং শেরপুর রোড। শেরপুর রোডের জন্য একটি এসি বাস বোঝা যাচ্ছে এবং ডেস বাংলা। এই বাসটি কতটা লাক্সারিয়াস সেটি বাসগুলোর এক পার্ট দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা কন্ডিশন এবং কি আপডেট রকমের ভার্সন নিয়ে এসেছে, তারই চিত্রে চ্যানেলটিতে তুলে ধরা। বাসগুলোর দু হাজার ছাব্বিশ উপলক্ষে এখনই বের করে ফেলেছে, যা এখনো দু হাজার ছাব্বিশ সাল আসতে আরও বেশ কয়েক মাস বাকি। আমরা যেটি লক্ষ্য করতে পারছি, শেরপুর রোডের একটি এসি যেহেতু বাসটি অনেকটাই লাক্সারিয়াসের কাতারে থাকবে। আরও বোঝা যাচ্ছে পরিবহনটি দুইটি ভ্যারিয়েন্টের একই রকম বাস। দেখতে পাচ্ছি কিভাবে বাসটি আমরা দেখানো ট্রাই করছি যে পরিবহন দুইটি একই রকম, যে এসি কোয়ালিটি বাস, যেটি বাসের অনেক অংশই সৌন্দর্য দিয়েছে। যাই হোক, চ্যানেলটিতে তুলে ধরা হলো বাস। এমনই ধরনের যে কোনো ব্যানারের বাস দেখতে সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।